আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁচা চাল দিয়ে দারুণ মজার দানাদার মিষ্টির রেসিপি। খুবই কম উপকরণে আর সহজভাবে এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যাবে। যদি আপনারা নিজের হাতে সহজে মজাদার মিষ্টি তৈরি করতে চান তাহলে আজকের এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন।
এই
মিষ্টিটি ভীষণ মজার আর খেতে দানাদার। আর মিষ্টি তৈরির জন্য লাগছে পোলাওয়ের চাল, অথবা আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। চালটাকে প্রথমে আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে চালটাকে বাতাসে শুকিয়ে নিয়েছি। এবার এখানে কিছু বাদাম অ্যাড করব। তো এখানে আমি দশ থেকে বারোটা কাঠবাদাম, সাত আটটি কাজু বাদাম দিয়েছি। এইবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। আপনাদের হাতের কাছে ঘি থাকলে ঘিটা দিয়ে নেবেন। তো আমার হাতের কাছে ঘি ছিল না, তো আজকের মিষ্টিটা আমি বাটার দিয়ে তৈরি করব। বাটারটাকে আমি প্রথমে গলিয়ে নিলাম। এবার চাউল আর বাদামটা বাটারের মধ্যেই ভেজে নেব। চাউল আর বাদামটা ঘি অথবা বাটারের মধ্যে ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর ভাজার সময় চুলার আঁচটা কিন্তু লোতে রেখে চাল আর বাদাম ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে এই চালের মিশ্রণটা কিন্তু একদম মিহি করা যাবে না, একটু দানাদার রাখতে হবে। ভাজা চাল আর বাদামটা আমি গুঁড়া করে নিয়েছি, দেখতেই পারছেন কিছুটা দানা দানা অবস্থাতেই আছে। এবার একটা প্লেটে ঢেলে নিলাম। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটুকু দানাদার রেখেছি আমি। এরকম দানা থাকলে মিষ্টিটা খেতে ভালো লাগে। মিষ্টিটা সেট করার জন্য আমি এখানে প্লাস্টিকের বক্স নিয়েছি দুইটা, আর দুটোর মধ্যে আমি কিন্তু নর্মাল পেপার বিছিয়ে চারপাশে তেল ব্রাশ করে নিয়েছি। এবার মিষ্টি বানাতে চলে এলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। মিষ্টির জন্য আমি প্রথমেই চিনিটা ক্যারামেল করে নিব। তো আমি যেহেতু এক কাপ চাল নিয়েছিলাম, মানে আড়াইশো গ্রাম চাল ছিল, সেই অনুপাতে আমি চিনি দিয়েছি দুইশো গ্রাম। আপনারা চাইলে চাউল আর চিনিটা সমপরিমাণে দিতে পারেন। চিনির ক্যারামেলটা করার জন্য সামান্য একটু পানি দিয়ে চিনিটাকে অনবরত নেড়ে এরকম ব্রাউন কালার করে ক্যারামেল করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন খুব বেশি কালো না হয়ে যায়, এতে করে মিষ্টিটাও কালো হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম হাফ লিটার জাল করা দুধ। এইখানে আমি গরুর খাঁটি দুধটা ইউজ করেছি। এবার ক্যারামেলের সাথে দুধটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দুটো এলাচের দানা আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার ফলে মিষ্টিতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। একসাথে সম্পূর্ণ দুধটা দিলে জমাট বেঁধে যেতে পারে। এবার এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই মিষ্টিটা সম্পূর্ণ আপনারা চাইলে শুধু গরুর দুধটা দিয়ে করতে পারেন, সেই ক্ষেত্রে এক লিটার দুধ লাগবে। আর দুধটাকে জাল করে হাফ লিটার বানিয়ে নিতে হবে। ক্যারামেলের সাথে দুধটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চাল আর বাদামের মিশ্রণটা দিয়ে দিলাম। আর অনবরত নাড়তে হবে। চালের গুঁড়াটা দুধে দেওয়ার পরপরই দেখবেন সাথে সাথে টেনে যাবে। এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো প্যানের তলাতে লেগে যেতে পারে। মিশ্রণটা নাড়তে নাড়তে একটা সময় দেখবেন অনেকটাই টাইট হয়ে গেছে।
এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম অবস্থাতেই যে কোনো পাত্রে সেট করে নিতে হবে। আমি আগে থেকেই বক্সগুলোতে পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার মিশ্রণটাকে চেপে চেপে ভালো মতো বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটাকে ভালো মতো চেপে চেপেই দিতে হবে যেন ভেতরে কোনো প্রকার ফাঁকা না থাকে, নয়তো মিষ্টিটা সেট হওয়ার পর যখন কাটবেন ভেঙে যেতে পারে। এবার বক্সের ঢাকনা লাগিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর বাকি মিশ্রণটাও আমি আরেকটা বক্সের মধ্যে চেপে একইভাবে সেট করে নিলাম। প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরে আমি বক্স থেকে মিষ্টিটাকে বের করে নিচ্ছি। দেখেন বক্স থেকে খুব সহজেই কিন্তু মিষ্টিটা বের হয়ে আসছে। এই মিষ্টিটা সেট করার জন্য আপনারা এই ধরনের প্লাস্টিকের বক্স ইউজ করবেন, এতে করে মিষ্টিটা খুব সহজেই মল্ড আউট করতে পারবেন। এবার একটা ছুরির সাহায্যে কেটে দেখাই দিচ্ছি কতটা সুন্দরভাবে মিষ্টিটা হয়ে গেছে। আর আজকের এই মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মিষ্টিটি খেয়ে কিন্তু কেউই বিশ্বাস করবে না এটা চাউলের তৈরি মিষ্টি, যে খাবে সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে।